সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সুন্দর সুন্দর সুতি গজ কাপড়ের বেবি ফ্রকের ডিজাইন, যা বাচ্চাদেরকে বানিয়ে দিলে এই গরমে খুব সুন্দরভাবে পরতে পারবে এবং খুবই আরামদায়ক হবে। তো I hope আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই বেবি ফ্রকের ডিজাইনগুলোর ভিতর থেকে যে ডিজাইনটি আপনার কাছে খুব বেশি ভালো লেগে যাবে, আপনি চাইলে সেটির স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন এবং পরবর্তীতে সেই স্ক্রিনশটটি দেখিয়ে আপনাদের পছন্দের টেইলার দিয়ে জামাটা বানিয়ে নিতে পারবেন। আর আপনি যদি টেইলারের কাজ জেনে থাকেন তাহলে আপনি নিজেই জামাটি তৈরি করে নিতে পারবেন। তো আরও কিছু সুন্দর সুন্দর জামার ডিজাইন আমি ভিডিও শেষের দিকে অ্যাড করেছি, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল অপশনে ক্লিক করে দিবেন। এতে করে পরবর্তীতে ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।